রাধানগর পল্লী সমিতির শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণে সামিল হলেন পুরশুড়া বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। অনুষ্ঠানে সামিল হয়ে রাধানগর পল্লী সমিতির পক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিমানবাবু। তিনি জানিয়েছেন, এখানকার পরিকাঠামোগত উন্নয়নের বিষয়ে কেন্দ্র সরকারের কাছে তিনি আবেদন জানাবেন। রাজা রামমোহন রায় স্মৃতি বিজড়িত এই স্থানকে সুন্দরভাবে সাজানোর লক্ষ্যে আবেদন জানাবেন বলে তিনি জানান।
তারা কাজ করবেন এবং আমাদের সামনে যে ইয়াং গ্রুপ এসে জড়ো হয়েছে তাদের কর্মকার্যকারী অসাধারণ।
আজকে রাধানগর পল্লী সমিতি শতবর্ষ পূর্তি উপলক্ষে এখানে গত দুদিন ধরে অনুষ্ঠান চলছে, আজকে অন্তিম দিন।
আমি চাই সবাই সমিতির উন্নতিকল্পে তাদের সাধ্যমতো চেষ্টা করুক, এই বলে এই আমার বক্তব্য শেষ।
ওই পল্লী সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি সেই কার্যক্রম এসেছিলাম এখানে। এখানে এসে এখানকার কর্মকর্তা এবং এখানকার সাধারণ মানুষ সবার সাথে কিছুক্ষণ সময় শেয়ার করলাম, খুব ভালো লাগলো। রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত যে স্থান, উনি আমাকে উনি পুরো দেখালেন।
আমরা এতক্ষণ গৌতম বাবুর কাছ থেকে কিছু বক্তব্য শুনছিলাম।
আমরা জানি অনেক কিছু, কিন্তু অনেক কিছু জানতামও না, আজকে জানলাম।
এই প্রাচীনতম, মোটামুটি khanakul এর সব থেকে প্রাচীনতম সমাজ এই বলে
উনি সহ সম্পাদক, সহ সভাপতি এই সমিতির
একদম।
এখানকার যে গণ্য।
এবং অনুষ্ঠান কমিটির সহ যুগ্ম সম্পাদক ছিলেন গৌতম বাবু।
এবং এই এই যে রামমোহন রায়ের জন্মস্থান যে বিষয়টা আমরা সেন্ট্রালের কাছে আগেও তুলে ধরেছি, আবার তুলে ধরবো, এখানটা ভালো করে সাজানোর জন্য।
এখন আমরা আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে
আমি ওনাদেরকে বলেছি যে একটা তোরণের কথা হচ্ছে এখানটা চিহ্নিত করবার জন্য, সেটা করে দেওয়ার জন্য ব্যবস্থা করবো আমি।
কিছু বক্তব্য শুনব।